জাহাঙ্গীর ভাই এবং দারুণ সাতক্ষীরা থেকে আগত ভাইরাল মুন্না লাইভে যুক্ত মিরাজ ভাই, সেই সাতক্ষীরা থেকে আগত জাহাঙ্গীর ভাই দুর্দান্ত একটি হিট করে দিল। সাতক্ষীরা সাতক্ষীরা থেকে আগত অসাধারণ খেলা ছিল কিন্তু মিস করে দিল সেই যশোর থেকে আগত মিরাজ ভাই,
এই না, অল্প অল্প করে খাবার, লোক বেশি।
যার খেলা দেখার জন্য এত এত দর্শক এখানে উপস্থিত হয়েছে। দারুণ খেলা হবে আজকে। ও লাভলি শট, সেই যশোর থেকে আগত মিরাজ ভাই ও সাধারণ মিস করে দিল, রেডটি উঠে যাবে।
মিরাজ নে।
দারুণ শট, ভাইয়ের নাম সেই আসিফ ভাই দুর্দান্ত খেলা করছে, অসাধারণ পারদর্শিকতা।
আর কই কই?
ও শট, নাইস শট ছিল
তুমি পাইছো না, তোমার চিন্তা তুমি করো, কিটা এখন পাইলিও কি না পাইলিও চিন্তা করতে যায় না। নিজে জ্বালায় নিজে বাঁচছিস না।
এবার কোনো বাইরে থেকে কথা হবে না।
ভাই, বাইরে থেকেও কথা বলার দরকার নাই, যা যার যার বুদ্ধিতে সে খেলা করুক। দুর্দান্ত একটি খেলা, নাইস শট, প্লেয়ারের হাতে দিয়ে রাখলো। দেখা যাক ভাইরাল মুন্না কিছু করতে পারে কিনা। অসাধারণ শট, দারুণ একটি চাবি শট, লাভলি শট এবং বোর্ড ফিনিশের চান্স আছে। দেখা যাক বোর্ড ফিনিশ করতে পারে কিনা। ভাইরাল মুন্নার বোর্ড ফিনিশ চান্স, দারুণভাবে বোর্ড ফিনিশ করতে করতে মিস। দেখা যাক, ছয়টি পয়েন্ট পেয়ে গেল জাহাঙ্গীর এবং দারুণ হিট করলো সেই যশোর থেকে মিরাজ ভাই।
নাজুল ভাই, শুভ ভাই দিয়ে দিলাম সব, এই নিয়ে যাওয়া আর ধরলো বাতে আসে।
লাভলি শট সেই মিরাজ ভাই যশোর থেকে আগত, অসাধারণ খেলা করছে। দেখা যাক রেডের চান্স, Nice shot, red cover দিতে পারে কিনা দেখা যাক। সেই মিরাজ ভাই রেড কভারের চান্স,
কোনো পরিবেশ নেই।
মিরাজ ভাইয়ের দুর্দান্ত একটি চান্স ছিল কিন্তু না। দেখা যাক আসিফ ভাই, আসিফ ভাই বোর্ড ফিনিশ করতে পারে কিনা। আমরা আসিফ ভাইয়ের খেলা দেখব এখন। সেই সুদূর সাতক্ষীরা থেকে আগত জাহাঙ্গীর ভাই এবং আসিফ ভাই আমাদের সাথে খেলা করার জন্য চলে আসছে। Nice shot, board finish chance,
কি ID
ভাই ভাই ভাই
দেখা যাক বোর্ড ফিনিশ করতে পারে কিনা। লাভলি শট,
এখানে ডবল হয়।
আবারও বোর্ড ফিনিশের চান্স, দারুণ টান টান উত্তেজনা,
মার খুব জোরে দিচ্ছে, হ্যাঁ? মানে অল্টার পাচ্ছে
অসাধারণ অসাধারণ বোর্ড ফিনিশ চান্স, কিন্তু ব্যাড লাক।
খেলাটা ওই পকেট ধরলে
দেখা যাক ভাইরাল মুন্না কিছু করতে পারে কিনা। সেই ভাইরাল মুন্না, ও ভাইরাল মুন্নার অসাধারণ মিস।
তাহলে ওইটি মিরাজের দাসে তুমি আগে এসে প্রথমে মাইন লাগবে।
সেই জাহাঙ্গীর ভাই দুর্দান্ত একটি টপ খেলে দিল অসাধারণভাবে, ছয় আর তিনে নয়। সেই আসিফ ভাই সাতক্ষীরা থেকে আগত, তার পার্টনার হিসাবে আছে জাহাঙ্গীর ভাই, আর এইদিকে আছে আমাদের বিডি ক্যারামের প্লেয়ার ভাইরাল মুন্না এবং যশোর থেকে সেই মিরাজ ভাই দুর্দান্ত খেলা করছে। রেডের চান্স নেবে, অসাধারণভাবে রেডটি খেলে দিল। রেড কভার দিতে পারে কিনা দেখা যাক। আসলেও ভালো প্লেয়ারের গুণ একটা, দুর্দান্তভাবে খেলছে
এডে এডে ঘেটে আছে, কালো দিয়ে আছে, চান্স আগে পড়বে।
সেই আসিফ ভাই। অসাধারণ শট, বোর্ড ফিনিশের চান্স আছে, দেখা যাক।
মার একের পর এক মার
ও লাভলি শট,
ওইটা দিয়ে পড়বে না, এটি ইজি খেলবে। আর আসবে না। একটা মার মারো।
দেখা যাক, আবার চাবি নেওয়ার চেষ্টা। অসাধারণ অসাধারণ শট, ফেভার শট। দেখা যাক বোর্ড ফিনিশের চান্স আছে। নাইস শট
যাচ্ছে যাচ্ছে বড় গাছে
এবং বোর্ড ফিনিশ হয়ে গেল। দুর্দান্তভাবে একটি বোর্ড ফিনিশ করে দিল আসিফ ভাই। আসলেও ভাইরাল মুন্না দুর্দান্ত একটি হিট করে দিল। লাভলি শট, রেড কভার হয়ে গেল।
বিট পাচ্ছে না,
দারুণভাবে খেললো সেই ভাইরাল মুন্না, একটা চাবি শট নিয়েছে। অসাধারণ শট, ও lovely shot, bad luck. ক্ষীরার নামি দামি প্লেয়ার জাহাঙ্গীর ভাই। দেখা যাক জাহাঙ্গীর ভাই বোর্ড ফিনিশ করতে পারে কিনা, তার কাছ থেকে আমরা একটা ভালো খেলা আশা করছি। খেলা করছে মিরাজ ভাই,
পরে ব্যাস চালিয়ে দেবে, কথা ক্লিয়ার।
সেই যশোরের প্লেয়ার।
ওর এটি মার করো,
আবারও স্ট্রাইক ঘুরে ফিরে চলে আসলো আসিফ ভাইয়ের হাতে। দারুণ একটি চাবি শটের চান্স,
খেলা দৌড়ে লাগছে। আচ্ছা ওখানে আছে
ফোর পকেটের chance, lovely shot, four pocket চলে গেল।
খেলে না,
সেই আসিফ ভাইয়ের দুর্দান্ত পারদর্শিকা দেখছি আমরা। দেখা যাক, আর মাত্র একটি গুটি আছে, এটি গেলেই board finish chance. Lovely shot ছিল, কিন্তু না,
সাদা উইটি করবে, সাদা মার মার
খেলছে ভাইরাল মুন্না। ব্যাড লাক,
চব্বিশ নিয়ে নেবো।
চব্বিশটি পয়েন্ট হয়ে গেল। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সেই জাহাঙ্গীর ভাই হিট করেছে, দুর্দান্ত খেলা। দেখা যাক গেম চান্স আছে, চব্বিশ বাই নীল। খুবই টান টান উত্তেজনা। ও শট, নাইস শট,
সাদা আমার ডাকবো রে।
চাবি শট দেবে। ও লাভলি শট, অসাধারণ খেলা।
দারুণ একটি মিস করে দিল। এবার খেলা করে মিরাজ ভাই,
হ্যাঁ
অসাধারণ শট,
ভাই পান খাই না, আমি কিছু খাই না।
রেড কভার চান্স,
গাল মুখ দেখলে ঠিক পাওয়া যায় না।
কিন্তু লালটা মনে হয় প্রথমে খেলে ফেলেছে, সেজন্য লালটা উঠবে হয়তোবা। হ্যাঁ, নয়টা গুটি ছিল।
আপনি গুটি দিয়েছেন?
অসাধারণ খেলা সেই মিরাজ ভাই।
লাইক কমেন্টের কথাটা কেন?
অসাধারণ শট ছিল মিরাজ ভাইয়ের, দারুণভাবে খেলে দিল রেডটি। সেই আসিফ ভাই কভারের চান্স, অসাধারণভাবে কভারটি দিয়ে দিল। দারুণ একটি চাবি শট, ও সাধারণ ছিল কিন্তু ব্যাড লাক, রিং করেছে। খেলছে সেই ভাইরাল মুন্না, ব্যাড লাক।
এখানে যায় নাকি দেখো।
সেই জাহাঙ্গীর ভাই, দারুণ শট ছিল। দেখা যাক মিরাজ ভাইয়ের হাতে খেলা, মিরাজ ভাই কিছু করতে পারে কিনা।
দেখ নীল খাইছি
দারুণ একটি শট, কিন্তু না,
নীল কাটতে নি, এরপরে তো তোমার
লাভলি শট, অসাধারণ খেলা দেখাচ্ছে সেই আসিফ ভাই, শুধু সাতক্ষীরা থেকে আগত।
আর পারছো না গেম হয়ে যাচ্ছে।
রানিং তো মারলে যাবে।
চব্বিশ পয়েন্ট তারে গেম আছে
মিরাজ ভাইয়ের হিট, দুর্দান্ত একটি হিট করে দিল, অসাধারণ শট। দেখা যাক, দুর্দান্ত একটি হিট ফিনিশ চান্স আছে। Lovely shot, excellent shot, excellent. সেই মিরাজ ভাই, যার খেলার জাদুতে সবাই মাতোয়ারা, খুবই চিন্তিত, বেশি চিন্তা কর আসিফ ভাই। দেখা যাক আসিফ ভাই বোর্ড ফিনিশ করতে পারে কিনা।
এটি এটি নিবা ছোট সব কটা মারা।
দারুণ শট, কিন্তু না।
বিট ধরে মারতে হবে,
এদিকে আছে ভাইরাল মুন্না, অসাধারণ খেলা করছে।
লাগবে না। এই মাথা মারলেই বিটে লাগলে উঠবে না। আচ্ছা হোক, সমস্যা নেই। এই গেম আছে দে।
পাশেই থাকুন।
এই দুটি মেরে গেম থেকে
পাঁচটা।
দারুণ শট, দারুণ খেলা করছে, অসাধারণ শট সেই জাহাঙ্গীর ভাই।
এই জায়গা ওইটা এই জায়গা থাকে। কান্নার হ্যাঁ, মারো। এই জায়গা মারো, আস্তে মারো, আমি জোরে মারিছি সেটা
ফুদিয়ান না, ফুদিয়ান না, শ্বশুরি আছে তো।
দাগ না, এর এর কোনা দিয়ে মারি দাও আস্তে করে।
ও শট,
মার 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 আর পকেট মার। আমার যাচ্ছে না ভাই, নিচে যাচ্ছে না, এই জায়গা লাগছে, ও যে এই জায়গা লাগছে।
ভালো
গেম থাক।
এই মিরাজ ভাইয়ের দুর্দান্ত একটি চ্যালেঞ্জিং খেলা।
একটুখানি সামনে স্ট্রাইক
দেখা যাক মিরাজ ভাই গেম সেভ করতে পারে কিনা।
স্ট্রাইক যায় একটু সামনে।
সেভ করা খুব টাফ হয়ে গেল।
খুবই টান টান উত্তেজনা। প্রথম ম্যাচ ফিনিশ।